আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? কিশমিশের সাথে কি ব্যবহার করলে দ্রুত ত্বক ফর্সা হয়? ঘুমানোর আগে ঠোঁটে কোন ফলের রস লাগালে ঠোঁট নরম ও গোলাপি হয়? কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে ইনাম দেওয়া হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ নাকি গোয়া? সঠিক উত্তরটি হল রাজস্থান। দিনের বেলা কতটুকু ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? তিরিশ থেকে পঞ্চাশ মিনিট, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, ষাট থেকে নব্বই মিনিট নাকি ষাট থেকে আশি মিনিট? সঠিক উত্তরটি হল তিরিশ থেকে পঞ্চাশ মিনিট। পরের প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? টক দই, জাউরান, বেসন নাকি কলগেট?
সঠিক উত্তরটি হল টক দই, জাউরান ও
সঠিক উত্তরটি হল টক দই, জাউরান ও বেসন। ত্বকের জন্য খুব ভালো কিশমিশ। দেখে নিন কিভাবে ব্যবহার করবেন। দেড়শো গ্রাম কিশমিশ দুই কাপ জলে ভিজিয়ে রাখুন। এবার এই জল ছেঁকে নিয়ে তা দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তবে কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখতে হবে। কিশমিশ ভেজানো জল দিয়েই বানিয়ে নিন ফেস প্যাক। এর মধ্যে চালের গুঁড়ো, মধু, সামান্য গোলাপ জল আর লেবুর রস মিশিয়ে নিন। এবার তা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখে ধুয়ে নিন। এছাড়াও এই ভেজানো কিশমিশ, বেসন, টক দই আর এক দুটো জাউরান একসঙ্গে মিশিয়ে মুখে মালিশ করলে ত্বকের জেল্লা ফেরে, সেই সঙ্গে আর মুখে থাকে ফেসিয়ালের এফেক্ট। ঘুমানোর আগে মুখে কোন ফলের রস লাগালে ঠোঁট নরম ও গোলাপি হয়? স্ট্রবেরি, আনারস, কলা নাকি লেবু?
সঠিক উত্তরটি হল লেবু। লেবু ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকে প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। এটি ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। ঠোঁটের কালচে ভাব দূর করতে লেবু ব্যবহার করতে পারেন। এই জন্য আপনাকে ঘুমানোর আগে লেবু ঠোঁটে ঘষতে হবে এবং পরের দিন সকালে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ব্লিচিং এজেন্ট হিসাবে লেবুর বেশ সুনাম রয়েছে। কালো ঠোঁটের জন্য মোক্ষম। লেবুতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড কালচে ভাবকে হালকা করে ঠোঁটের স্বাভাবিক গোলাপি আভা এনে দিতে সক্ষম। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। ফ্রিজে আলু রেখে খেলে কোন রোগ হয়? ক্যান্সার, হার্ট অ্যাটাক, হাড়ের ক্ষয় নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ক্যান্সার। অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়, ফলে ফ্রিজ থেকে বের করে রান্না করার সময় সেই শর্করা ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। আলু ফ্রিজে থাকাকালীন ট্রান্সচিনিতে রূপান্তরিত হয়, কিন্তু তাপের সংস্পর্শে এই শর্করা ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। আবার ফ্রিজ থেকে আলু বের করে রান্না করার সময় সেই শর্করাগুলি ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? মৌমাছি, আরশোলা, মাছি নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হল মৌমাছি। পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? তেল, ঘি, মধু নাকি ভ্যাসলিন? সঠিক উত্তরটি হল ঘি।
ঘি নাক ডাকার সমস্যা দূর করার জন্য এটি একটি ভালো প্রতিকার। নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে পায়ের তলদেশে মাসাজ করতে হবে ঘি। নাক ডাকা থেকে মুক্তি পাওয়ার এটি একটি ভালো উপায়। এই সমস্যার সমাধানে ঘি হতে পারে আপনার অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে ঘি সামান্য গরম করুন। সহনযোগ্য অবস্থায় এলে সামান্য ঘি দুই নাকে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই ফল পাচ্ছেন। মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? কিডনি, হাড়, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হল লিভার। কোন ফল খেলে শরীরের ফ্যাটকে তেলের মতো গলিয়ে বের করে দেয়? লেবু, সফেদা, পেয়ারা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল সফেদা। মেটাবলিজম রেট বাড়িয়ে শরীরকে সুস্থ রাখার পাশাপাশি ফ্যাট গলাতে বিশেষ কাজে আসে এই ফল। এর মধ্যে থাকা ফাইবার পেট ভরা রেখে খিদে নিয়ন্ত্রণ করে। তবে ওজন কমাতে চাইলে সফেদা খাওয়া এড়িয়ে চলুন। সফেদায় কার্বোহাইড্রেট ও চিনির পরিমাণ সবচেয়ে বেশি। এছাড়া এতে রয়েছে প্রোটিন, ফসফরাস, আয়রন এবং ভিটামিন এ এবং ভিটামিন সি, যা স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু এই ফলটিতে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি। কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে ইনাম দেওয়া হয়? উত্তর কোরিয়া, সিঙ্গাপুর, হল্যান্ড নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ড। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? তুলসী পাতা, তালমিশ্রি, জাফরান নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হল তুলসী পাতা।
বায়ু দূষণের বিরুদ্ধে ফুসফুসকে রক্ষা করতে পারে তুলসী পাতা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়। তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুস সুরক্ষায় খুবই কার্যকর। বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী। তাই শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর করতে তুলসী পাতার রস কিংবা এই পাতা জলে ফুটিয়ে পান করুন, ফুসফুস ভালো থাকবে।